আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের উপরে একটা হক রয়েছে, আর সেই হক কি? হিজ্জুল বাইতি, হিজ্জুল বাইতি, বাইতুল্লাহর হজ, অর্থাৎ হজ করা, এটা মানুষের উপরে আল্লাহ তাআলার একটা হক রয়েছে। তাহলে এই আল্লাহ তাআলার যে হক মানুষের উপরে রয়েছে, এই হক আদায় করা তাদের জন্য ফরজ। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, সেখানে যাওয়ার সামর্থ্য যাদের রয়েছে, যাওয়া আসার যে খরচ, এই খরচের সামর্থ্যবান যে হবে তার উপরে হজকে ফরজ করেছেন কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। তাহলে বাইতুল্লাহ যাওয়া আসার যে খরচ রয়েছে, এই খরচটা যার কাছে থাকবে তার জন্য হজ করা ফরজ। এরপরে আল্লাহ তাআলা আবার বললেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। অনেকে আবার চালাকি করবে, ধোঁকাবাজি করবে, হ্যাঁ হজ করবো না আমি, আল্লাহ ফরজ করছে তো কি হয়েছে। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে আমার বান্দারা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এটাও জানা রাখো, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, যারা হজকে অস্বীকার করবে বা যারা হজ আদায় করবে না, তারা এটা জেনে রাখুক, আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে, এই বিশ্ব জগৎ থেকে অমুখাপেক্ষী। সুতরাং আমরা যদি হজ না করি তাহলে লস হবে কার? আল্লাহর। লস হবে কার? আমার। যার উপরে হজ ফরজ সে যদি হজ না করে তাহলে লস হবে কার? আমার নিজের। অর্থাৎ যার উপরে হজ ফরজ তার নিজেরই লস হবে, আল্লাহর কোনো কিছু আসবেও না যাবেও না। বরং আল্লাহ তাআলা এটা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, যাদের এই সমর্থ রয়েছে তারা যেন হজ করে, বাইতুল্লাহর দর্শন যেন তারা করে। আমি তাদেরকে বিভিন্ন ধরনের নিদর্শন দেখাবো। তো সাফা মারওয়া এটা আল্লাহ তাআলার একটা কুদরতি নিদর্শন, জমজমের কূপ এটা আল্লাহ তাআলার এক কুদরতি নিদর্শন, হাজরে আসওয়াদ পাথর এটা আল্লাহ তাআলার এক কুদরতি নিদর্শন, মাকামে ইব্রাহিম এটা আল্লাহ তাআলার একটা কুদরতি নিদর্শন। এখন এই হজে যাওয়া আমাদের জন্য বেশি জরুরি নাকি আমাদের মেয়ে ছেলেদের বিয়ে দেওয়া বেশি জরুরি?
হজে যাওয়া আমাদের জন্য বেশি জরুরি নাকি বাড়িতে একটা বিল্ডিং করা বেশি জরুরি? কোনটা বেশি জরুরি? হজে যাওয়া বেশি জরুরি। যার উপরে একবার হজ ফরজ হবে, এই হজ আর না করা পর্যন্ত কখনোই শেষ হবে না। যতক্ষণ পর্যন্ত হজ না করবে এই ফরজ বিধান তার থেকে আর রহিত হবে না। কারো উপরে যদি হজ ফরজ হয়ে থাকে, ধরেন তার কাছে পাঁচ লাখ টাকা আছে, এখন সে এটা দিয়া সুন্দরভাবে হজ করতে পারবে, যাইতে পারবে, আসতে পারবে, হজ করতে পারবে। তো সে ভাবলো পাঁচ লাখ টাকা আছে, তো এখন আগে বাড়িটারে করি, বাড়ি করার পরে এরপরে হজে যাব না। কিন্তু সে বাড়ি করার পরে মৃত্যু পর্যন্ত আর এই পাঁচ লাখ টাকার মালিক হইতে পারলো না। বলেন এখনো কি তার উপরে হজ ফরজ আছে নাকি শেষ হয়ে গেছে? হজ ফরজ আছে। জাকাত এমন একটা জিনিস যার উপরে জাকাতের টাকা থাকবে, জাকাত ফরজ হওয়া পরিমাণ টাকা যার উপরে থাকবে, অর্থাৎ যার কাছে থাকবে, এই টাকা থাকা পর্যন্তই জাকাত ফরজ থাকে। কিন্তু টাকাটা যখন শেষ হয়ে যায় তখন আর তার উপরে জাকাতটা ফরজ থাকে না, তখন এই জাকাতটা তার উপর থেকে রহিত হয়ে যায়। কিন্তু হজ এমন এক বিধান যার উপরে একবার ফরজ হবে, এই হজ না করা পর্যন্ত এই ফরজটা আর শেষ হবে না। তাহলে যেই লোকের কাছে পাঁচ লাখ টাকা ছিল, হজ না করে বাড়ি করেছে, সেই লোক যদি এই হজ করার আগেই যদি সে মারা যায় তাহলে তার অবস্থা কি হবে? সেই সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। বলেন না নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার উপরে একবার হজ ফরজ হয়েছে, সে যদি শরীয়তি কোনো কারণবশত ছাড়াই হজ না করে মারা যায়, তাহলে আমি জানি না তার মৃত্যু কেমন হবে, সে কি ইহুদি হয়ে মারা যাবে নাকি নাসারা হয়ে মারা যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য যাদের উপরে হজ ফরজ তারা অবশ্যই অবশ্যই হজ করবেন। আজ থেকে আরো তিরিশ বছর আগের হিসাব মিলাবেন, যারা বৃদ্ধ আছেন, যাদের বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, এরা আজ থেকে আরো তিরিশ বছর আগের হিসাব মিলাবেন যে এই তিরিশ বছর আগে কোনোদিন আপনি হজ ফরজ হওয়া সমপরিমাণ টাকার মালিক হয়েছিলেন কিনা। আজকে আমাদের দেশে যদি হজে যাইতে হয় সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে বর্তমান সময়ে, কিন্তু আজ থেকে মাত্র দশ বছর আগেও মাত্র তিন লাখ টাকা দিয়ে হজ করতে যাওয়া যেত। যদি তারও আগে ধরেন তাহলে মাত্র দেড় লাখ টাকা হজ করা যেত। তাহলে সেই সময়ের হিসাবটা মিলাবেন, যেই সময় দেড় লাখ টাকা দিয়ে হজ করতে যাওয়া যেত সেই সময় আপনি কোনো সময় কখনো দেড় লাখ টাকার মালিক হয়েছিলেন কি না। অনেকে এরকম আছে যাদের হজ ফরজ হয়েছিল আরো বিশ বছর আগে, সেই সময় সে হজ করে নাই, জোয়ান বয়স ছিল, যুবক ছিল, সে ভাবছে একটা ব্যবসা করি বা একটা চাকরি করি বা সন্তানটাকে বিদেশে পাঠাই অথবা সুন্দর একটা ঘর করি অথবা ছেলেটাকে বা মেয়েটাকে বিবাহ দেই।
এই চিন্তা ভাবনা করিয়া যারা ওই টাকাগুলো খরচ করে ফেলেছেন, বলেন তো আমার এই আলোচনাটা বুঝে থাকলে আপনারা উত্তর দেন, সেই সময়ে যাদের কাছে এই পরিমাণ টাকা ছিল তাদের উপরে হজ ফরজ হয়েছিল কিনা? কথা কি বুঝতেছেন আমার? সেই সময়ে যাদের কাছে দেড় লাখ দুই লাখ টাকা ছিল তাদের উপরে হজ ফরজ হয়েছিল কিনা? ফরজ হয়েছিল, কিন্তু হজ করে নাই, এখনো ফরজ আছে নাকি শেষ হয়ে গেছে? কিন্তু তার কাছে টাকা নেই। এখন যদি সেই লোক মারা যায় তাহলে কিভাবে মারা যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে মারা যাবে ইনশা ইয়াহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া। এই জন্য যাদের উপরে হজ ফরজ তারা অবশ্যই হজ আদায় করবেন। যদি কেউ আদায় করতে না পারেন মৃত্যুর আগ পর্যন্ত, অন্তত পক্ষে অরিসদেরকে ওসিয়ত করে যাবেন, আমার উপরে কিন্তু হজ ফরজ হয়েছিল, এখনো ফরজ আছে, আল্লাহ না করুক আমি যদি হজ করার আগেই মারা যাই তাহলে আমার সম্পদ থেকে তোমরা নিজেরা বদলি হজ করবা অথবা ভালো সৎ কোনো লোকের মাধ্যমে বদলি হজ করাইবা, এই ওসিয়ত করে যেতে হবে। এখানে একটা মাসালা হলো, তার যে সম্পদ আছে সেই সম্পদকে তিন ভাগ করা হবে। এই তিন ভাগের এক ভাগ সম্পদ দিয়ে যদি হজ করা সম্ভব হয় তাহলে তার জন্য হজ করবে, আর যদি সম্ভব না হয় তাহলে ওয়ারিসদের জন্য এটা ওয়াজিব না, এটার জন্য খেসারত তাকে নিজেই দিতে হবে। এজন্য আমাদেরকে হজ করতে হবে। আর যারা হজ করবে তাদের জন্য কি ফজিলত রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে তারা যদি হজ করে, তারা যদি বাইতুল্লাহর জিয়ারত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলোকে এমনভাবে মুছে দিবেন মনে হয় যেন সে আজ তার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে হজ করলে অনেক টাকা খরচ হবে, হজ করলে অনেক টাকা খরচ হবে। এই যে টাকা খরচ হওয়ার কারণে আমরা গরিব হয়ে যাব কিনা, আমরা দরিদ্র হয়ে যাব কিনা, এই ভয়ও আমাদের মধ্যে থাকতে পারে। এই ভয় যেন আমাদের ভিতরে না থাকে, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানাল ফাকরা ওয়াজ যুনুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা হজ এবং ওমরা উভয়টাই করো, এর কারণ হলো এই হজ এবং ওমরা তোমাদেরকে গুনাহ ও দারিদ্রতা থেকে মিটিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে হজ এবং ওমরা মানুষকে দরিদ্র বানায় নাকি দরিদ্র থেকে মুক্তি দেয়? দরিদ্র থেকে মুক্তি দেয়। মানুষকে গুনাহ থেকে কিভাবে মুক্তি দান করে হজ? তারা ব্যাখ্যায় বলেছেন, লোহা জং পড়ে গেলে আগুনে পুরাণের মাধ্যমে যেইভাবে সমস্ত জংকে দূর করে দেওয়া হয়, ঠিক তদ্রূপভাবে যখন মানুষ হজ করে তখন তাদের গুনাহসমূহকে এইভাবে আগুনের মতো পুরাইয়া শেষ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ের আমার, যাদের উপরে হজ ফরজ হয়েছে এরা তো হজ করবেন ইনশাআল্লাহ। এই বছর যদি পারেন তো যাবেন, আর যদি না পারেন আগামী বছর যাওয়ার জন্য প্রস্তুতি এখন থেকে নিয়ে রাখবেন। আর যারা বয়স হয়েছে, যাদের বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হয়েছে, তারা আগের বিগত বছরগুলো হিসাব করবেন, কখনো আপনি এই পরিমাণ টাকার মালিক হয়েছিলেন কিনা, আর সেই সময় হজে যাওয়ার খরচ কি ছিল, এই হিসাব করে যদি দেখেন যে হ্যাঁ কোনো এক সময় আপনার উপরে হজ ফরজ হয়েছিল, তাহলে অবশ্যই আপনার উপরে হজ ফরজ এখনও আছে, মৃত্যুর আগে অবশ্যই আপনাকে হজ করতে হবে। আমাদেরকে শয়তান অনেকভাবে ধোকা দেয়। শয়তান আমাদেরকে একভাবে ধোকা দেয় যে এখন তো জোয়ান আছি, আর একটু বয়স হোক, আর একটু বৃদ্ধ হই, এরপরে হজ করতে যাব, হজ কইরা আইসা একেবারে পাগড়ি রুমাল জুব্বা পইরা হাঁটবো, সবাই হাজি সাহেব হাজি সাহেব বলবে, আমি আর গুনাহ করব না, তাহলে একবারে ভালো হইয়া কবরে যাব, এরপরে জান্নাত পেয়ে যাব। এই আমাদেরকে শয়তানের ধোকা দেয়। এটা শয়তানের ধোকা, এই ধোকায় কেউ পড়বেন না, খবরদার। যখনই হজ ফরজ হবে তখনই হজ করবেন। আবার এটা ভাববেন না যে মায়াটারেও তো বিয়ে দিতে হবে, এই মায়া বিয়ে দেওয়া এটাও তো আমার উপরে একটা দায়িত্ব। এটাও শয়তান ধোকা দেয় আপনাকে। আপনি যদি আজকে মারা যান তাহলে কি মায়ার বিয়ে হবে না? কথা কি আমার বুঝতেছেন? যদি আপনি আজকে মারা যান তাহলে কি মেয়ের বিয়ে হবে না? আপনার ছেলে কি বিয়ে করবে না? অবশ্যই করবে। আপনি দুনিয়া থেকে মুছে যাবেন, কিন্তু সব তার নিয়ম মতোই চলবে।